নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চন্দ্রকলা মিষ্টি বানাবো, তার জন্য নিয়ে নিয়েছি এই যে ময়দা, আর এখানে এক প্যাকেট দুধ নিয়েছি, আর এখানে গরুর দুধ নিয়ে নিয়েছি পাঁচশো। ময়দাটা আমি মাখবো, তার জন্য আমি ময়দা দিয়ে দেবো এক চিমটি নুন, আর ছোটো চামচে এক চামচ চিনি, আর ঘি দিয়ে দেবো দু চামচের মতো। এবার আমি সব উপকরণগুলো মিশিয়ে নেব ভালো করে। এবার আমি অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করব। একবারে বেশি জল দিয়ে দেব না, নাহলে পাতলা হয়ে যেতে পারে। বন্ধুরা, এই ভিডিওটা আপনারা ফার্স্ট থেকে পুরো লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন, নইলে কিছু বুঝবেন না। পুরোটাই দেখবেন। ডোটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি রেস্টে রেখে দেব, আর হাতটা ধুয়ে উনানটা আমি ধরিয়ে ফেলবো। উনানটা ধরিয়ে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি দুধ দিয়ে দেবো কড়াইতে। দুধটা জাল করে নেব। দুধের মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট আমুল দুধ। এভাবে আস্তে আস্তে করে দিতে হবে, নাহলে দলা দলা পাকিয়ে যাবে। এ দুধ দিয়ে আমি ক্ষীর বানাবো, চন্দ্রকলা মিষ্টির পুর। পুরটা রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে ফেলবো। কড়াটা ধুয়ে বসিয়ে দিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সুজি। আবারও এক চামচ মতন ঘি দিয়ে ভাজবো আমি।
অল্প অল্প আমি একটু দুধ দিয়ে দেবো, ঝরঝরে যাতে থাকে। ব্যাস, এবার ভেজে নেবো। চন্দ্রকলা মিষ্টির পুরটা, সুজিটা একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে এই এই পুরটা দিয়ে দেবো, সুজির ক্ষীরটা। আর এর মধ্যে আমি এলাচ গুঁড়ো করে রেখেছি, একটু দিয়ে দেবো, তাহলে সেন্টটা খুব ভালো আসে। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, হয়ে গেছে। এবারে পুরটা ঠান্ডা করতে দেবো। শিরা, চন্দ্রকলা মিষ্টি শিরার জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিলাম। আর বাটি মেপে জল দিয়ে দেবো এক বাটি। এবারে শিরাটা আমি করতে থাকবো। চিনি গলা পর্যন্ত অপেক্ষা করব, যা একটু ফুটবে। শিরাটা একটু জাল হতে হতে আমি এদিকে ডোটা রেডি করে নেব। এরকম করে আমি লেচি কেটে নেব। এটা মিষ্টি এভাবে করে আমি বেলে নেব। কোনো রকম আমি তেল দিইনি, তেল ছাড়াই বেলবো। এরকম করে বেলেছি, থিকনেসটা ঠিক এরকম মোটা হবে, খুব পাতলা হবে না। এবার একটা বাটির সাহায্যে আমি গোল করে কেটে নেব। এদিকে শিরাটা হয়ে গেছে, নামিয়ে দেব।
তার করতে হবে। এই বাটিটা নিয়ে নিলাম, ওই বাটিটা দিয়ে ভালো হচ্ছে না, একটা ধার না। একটা লুচির মতন আমি নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে পুর দিয়ে দেব, তার উপরে এটা ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেল। এবারে জল জল দিতে হবে হাতে। এবারে জল দিয়ে ব্যাস হয়ে গেছে। থালার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, লেগে যেতে পারে। আবারও আমি আরেকটি দেখাচ্ছি, এই যে হাতের আঙ্গুলের সাহায্যে এইভাবে করে ডিজাইন ডিজাইন করে মুখটা ভালো করে মেরে দিতে হবে, নাহলে ভাজার সময় খুলে যেতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব কয়টা করে নেব। সবগুলো আমার হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, চন্দ্রকলা মিষ্টি। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কি যে বুঝতে পারবেন। খুবই ভালো লাগবে, দারুণ একটা রেসিপি চন্দ্রকলা মিষ্টি, খুব সুন্দর। নামটাও যেমন সুন্দর, খেতেও ততটা সুন্দর হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে তেলের মধ্যে মিষ্টিটা ছেড়ে দেবো। আটকে গেছে, তিনটেই প্রথমে থাক, আবার করব। না কেটে দে।
আমাকে দেখো কি সুন্দর দেখতে লাগছে দেখুন বন্ধুরা, ভাজার পরে আরো সুন্দর লাগছে দেখতে। এবারে সরাসরি আমি শিরার মধ্যে দিয়ে দেব। আরও ফুলে বড় হয়ে গেছে। আবারও দিয়ে দেবো তেলের মধ্যে মিষ্টিগুলো। আবারও পিঠ মিষ্টিগুলো ভাজা হয়ে গেল। মিষ্টিগুলো সব রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে চন্দ্রকলা মিষ্টিটা দেখতে। একটা ভেঙে দেখাই কিরকম হয়েছে, রসে একদম ভরে। একটা খেয়ে দেখি টেস্টটা কিরকম হয়েছে। তো বন্ধুরা আপনারা একবার হলেও এটা বানিয়ে দেখবেন মিষ্টিটা কিরকম হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, টাটা।